Hi friends, welcome to my channel. আমি দীপা, আমি ইউটিউবে নতুন, এটা আমার প্রথম ব্লগ। তো আজকে আমি এসেছি আমাদের গ্রামের বাড়িতে, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এটা আমাদের বাড়ির পার্শ্ববর্তী জমি, দেখো জলে ভরে গেছে ক্রমাগত বৃষ্টির কারণে।
গলা ছাড়ো।
যেদিন থেকে বাড়িতে এসেছি সেদিন থেকে ক্রমাগত বৃষ্টির কারণে চারিদিকে জলে একদম জলমগ্ন হয়ে উঠেছে। আর আমাদের বাড়িটা ঠিক মাঝখানটায় জমির। এটা আমাদের বাড়ির সামনে জায়গা, এখানে প্রচুর গাছ আছে আর অনেক রকমের গাছ আছে।
মাংস।
আম গাছ থেকে এই দেখো বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে আমাদের পুরনো বাড়ির জায়গাতে চলে এসেছি তোমাদের একটু ঘুরিয়ে দেখানোর জন্য। তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। সামনে একটা বড় দিঘি আছে আর এখানে অনেক রকমের মাছ চাষও করা হয়ে থাকে। এখানে বসে আমার ছেলে আর ওর বন্ধুরা গল্প করছে, বিকেলের পুরো মজাটা উপভোগ করছে।
হাই করে দাও বাবু।
এই দেখো, এটা আমাদের গ্রামের অনেক পুরনো হ্যান্ডপাম্প। এখানে আমাদের আগে সব কাচাকুচি স্নান করা সব হতো। আর আমাদের গ্রামটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা রইলো। ভালো থেকো, সুস্থ থেকো।